ডাক শুনছে?
এর আগে তো এসছেন আপনি, মনস্কামনা মনোবাসনার পুজো দিতেই এসেছিলেন, তা আবার কি জন্য পুজো দিতে এসেছেন শিবধামে সেটা বলুন।
হ্যাঁ। আবার কি জন্য এসেছিলাম মানে আমার শ্বশুর মাঝখানে খুব খারাপ ব্যবহার করছিল।
হ্যাঁ, আপনার সাথে?
হ্যাঁ, ভীষণ মানে এত রুড ব্যবহার করছিল, আমি থাকতে পারছিলাম না।
আচ্ছা,
আমি বাবাকে রোজ জানাতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর সেদিনকে তার দুদিন পর রাত্রিরে দেখলাম ভালো ব্যবহার করছে, ভালো কথা বলছে।
ভালো ব্যবহার করছে, ভালোভাবে কথা বলছে, তাই তো?
আর মাঝখানে আমার এমনি শরীরটা খুব খারাপ হচ্ছিল, মানে মাথা ঘুরছিল, বুক ধড়ফড় করছিল, বাবাকে বলেছিলাম, একটু কমেছে, একটু কমেছে।
বাহ বাহ বাহ, কমেছে সেটা, ঠিক আছে। মানসিক জপটা বাড়াবেন, কৃপা হবে।
হ্যাঁ,
আর পারলে শ্বশুরমশাই একটা ছবি ফেলে দিয়ে যাবেন, নাম গোত্র বা মাথাটা, ঠিক আছে।
ছবি ফেলে দিয়েছি।
ওনার নাম করে ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন, সব ঠিক থাকবে, ঠিক আছে?
খুব বাজে ব্যবহার করছিল, মানে আমি থাকতে পারছিলাম না, এত বাজে ব্যবহার।
ঠিক আছে, বলুন জয় শিবধাম।
জয় শিব।
আপনি খুশি তো যে কৃপা হচ্ছে?
হ্যাঁ,
এটা তো
ব্যাস, ভালো থাকুন।
আমি মানে
সত্যি কথা, কৃপা তো হচ্ছে।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে যখন জব করি আমার মনে হয় যে বাবা মানে আমার সামনেই আছে, সত্যি আমি বলছি।
আর জব তো সবসময় কর, যখনই হচ্ছে তখনই মনে পড়ে।
আর আমি তো মানে সব সময় জব করছি, বাবাকে ডাকছি যে বাবা তুমি আমার মানে মনস্কামনাগুলো সব পূর্ণ করো, আমি আবার এসে আবার পুজো দিয়ে যাবো।
ঠিক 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 ঠিক। অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমার মেয়ের মাধ্যমিকটা হলে আমি আবার এসে আসবো, পুজো দিয়ে যাবো, আর ফুলটা নিয়ে যাবো।
হুম হুম হুম, ঠিক আছে, ভালো থাকুন।
আমি এটা রাধাকৃষ্ণ, এই ঠাকুরের জন্য ফুল রাখবেন, পুজো করবেন।
বাহ বাহ বাহ, গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম, গ্রহণ করলাম।
জয় শ্রীরাম।
জয় শিব।
এটা মালাগুলো বাবাকে দিবেন, আর গোলাপ ফুলটা বাবাকে দেবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসা হয়েছে আপনার?
আসা হয়েছে,
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন আপনি?
জন্ম নিয়ে এসেছি
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
12 জুন 2023।
আচ্ছা, তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ,
শিবধাম প্রার্থনা করা হয়?
করা হয়।
তা ধাম থেকে কিছু কৃপা অনুভব বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ, আমার একটা মনস্কামনা নিয়ে এসেছিলাম, বাবা এটা পুরো করে দিয়েছে।
কি মনস্কামনা পূর্ণ করেছে বাবা?
একটা কেস চলছিল অনেকদিন ধরে, সলভ হচ্ছিল না, সলভ হয়ে গেছে।
আচ্ছা, কোনো লিগ্যাল পুলিশের কেসে আপনি জড়িয়েছিলেন যেটা আটকে ছিল?
হ্যাঁ,
আচ্ছা, তা সেটা সলভ হয়েছে, তা আপনার মনের ইচ্ছা পূর্ণ হয়েছে। আচ্ছা, কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
জামশেদপুর।
জামশেদপুর। আর ধামের বিষয় কীভাবে জানতে পেরেছিলেন?
ইউটিউব থেকে।
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? এই যে আপনি এতদিন ধরে জুড়ে আছেন, ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন, ভক্তিভাব বৃদ্ধি পাচ্ছে আপনার, ফল লাভও করেছেন, তা অনেকেই এমন রয়েছে যারা ধামের ভিডিও দেখছে কিন্তু এখন অবধি এসে পৌঁছাতে পারেনি। তো তারা ভাবছে যে এগুলো কি আদেও সত্য, যে আগে থেকে বলে দেওয়া হচ্ছে মানুষের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আপনি নিজে জামশেদপুর থেকে এসেছেন বললেন,
বাবার ছবি প্রতিষ্ঠা করতে হবে, আর বাড়িতেই নাম জপ করতে হবে।
তো ধাম থেকে কি আদৌ কোনো কৃপা পাওয়া যায়?
আর হ্যাঁ হ্যাঁ, একদম যায় ম্যাজিক।
তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি? বলুন জয় শিবধাম।
জয় সীতা।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
এটা বাবার একটা চাদর।
ঠিক ডাক্তার নিয়ে
এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন আপনারা?
গেট লাগাও, গেট নিয়ে এসেছি।
এর আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন, তাই তো? কতদিন আগে আসা হয়েছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
6 মাস আগে।
6 মাস আগে আসা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ।
বাহ, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব হয়েছে আপনাদের?
অবশ্যই।
কি কৃপা অনুভব হয়েছে বলুন?
আমি পরীক্ষায় পাস করতে পেরেছি।
আচ্ছা।
এবং শরীর ভালো হয়ে গিয়েছে।
মানে আগের থেকে তুমি শারীরিক ও মানসিক দিক দিয়ে ঠিক আছো, সুস্থ আছো।
হ্যাঁ।
আচ্ছা, আর পরীক্ষাতেও তুমি পাস করেছো?
হ্যাঁ।
তুই কোন ক্লাসে পড়ো তুমি?
আমি এখন ক্লাস 10-এ উঠেছি।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
ভারত সেবাশ্রম সংঘ, ডায়মন্ড হারবার।
বাহ বাহ বাহ। তা সকলের উদ্দেশ্যে আপনারা কি বলতে চাইবেন? এই যে আপনারা ধামে আসলেন, সেবা নিলেন, ফলও লাভ করলেন, তা ধামে কি আদৌ শিবশম্ভুর কৃপা রয়েছে?
অবশ্যই, অবশ্যই কৃপা রয়েছে।
অবশ্যই, অবশ্যই, কৃপা আছে বলে তো।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ। ভালো প্রসাদগুলো রেডি করেছেন, ওনাদের প্রসাদ দিয়ে দিন ওনাদের। কতদিন আগে আপনি?
এই যে 23 সালের অক্টোবরের 4 তারিখে।
আর তখন কি কি অসুবিধা ছিল আপনার মায়ের?
মায়ের ওই হাঁটুতে ব্যথা ছিল, কোমরে ব্যথা ছিল, এই যে এইসব জায়গায় ব্যথা ট্যাথা ছিল।
মানে নিচেও বসতে পারতেন না আপনি? এইভাবে হাঁটু গেড়ে বসতে পারতেন না আসন হয়ে?
ধরতে হতো, ধরতে হতো, নিচেই বসতে পারতো না।
ধরতে হতো, তা আগের থেকে এখন অনেকটা ভালো আছেন আপনি?
এখানে এসে।
তা তার জন্য আপনি তেল আর কর্পূর অখণ্ড জ্যোতি দীপদান বিধি করেছেন, তা কৃপা পেয়েছেন, তাই তো? বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আর কতদিন আগে চাকরি পেয়েছেন?
এক মাস হলো।
এক মাস হলো আপনি চাকরি পেয়েছেন। কতদিন আগে ধামে এসেছেন? কতদিন আগে?
3 মাস।
3 মাস আগে। আর এক মাস আগে চাকরি পেয়েছেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা। জয় শিবধাম।
জয় শিবধাম।
আমাদের সেবায়িত প্রীতি দাস যে দীর্ঘদিন ধরে জুড়ে আছে, শিবধামের সাথে আছে, পাশে আছে, সেবামূলক কাজে নিয়োজিত রয়েছে। তো প্রীতির বাবা মা আজকে উপস্থিত শিবধামে, তা আপনারাও জুড়ে আছেন প্রীতির সাথে সাথে, শিবধামের সাথে রয়েছেন, নিয়মবিধিও পালন করছেন। তা শিবধাম থেকে কি কৃপা অনুভব আপনারা কিছু বুঝতে পেরেছেন? কি বুঝতে পেরেছেন?
আমরা অনেক শিবধাম থেকে অনেক, আমার স্বামী পুরো বিছানা শয্যা অপারেশন হবার দিয়েছিল। হ্যাঁ,
ডাক্তার দেখানো হয়েছিল, ডাক্তার কি বলেছিল?
ডাক্তার তো পুরো হাসপাতালে ভর্তি করতে বলেছিল।
হুম হুম।
মানে অ্যাডমিট করতে বলছে, হাসপাতালে ভর্তি করা খুবই খুব সিরিয়াস
ক্রিটিক্যাল কন্ডিশন ছিল আর কি।
তা আমার মেয়ে প্রীতি দাস এখানে যুক্ত আছে দাদার সঙ্গে।
হুম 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 হুম।
তা উনি খালি দাদাকেই জিজ্ঞাসা করতেন, দাদার উপরেই ভরসা করেছিল। কিছু হলে আমার বা আমার স্বামীর কিছু হলে খালি দাদাকেই জিজ্ঞাসা করে যে দাদা কি করলে কি হয়, মা বাবার কেমন।
তা এখন কেমন আছেন আপনি সেটা বলুন।
এখন অনেক ভালো আছে,
আগের থেকে সুস্থ আছেন। তা যে রেস্ট্রিকশনগুলো আপনাকে বলা হয়েছে সবার আগে তো আপনি সেগুলো মেনে চলবেন আর শিবধামের বিধি নিয়ম পালন করবেন। আশা করছি আরও কৃপা হবে। আর নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। ভালো করে সব কিছু শুরু করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কাম্য এবং আশীর্বাদ।
ব্যাপারটা বলো।
ঠিক আছে।
সিস্টার টিউমার কথা বলেছিল, শরীরটা যে দুর্বল ছিল, সুগার হাই হয়ে গেছিল, যেগুলো দাদা বলেছে
সেগুলো বলো যে আমার মা সুস্থ হয়ে গেছে।
সেগুলো ঠিক আছে।
এখন
ধাম থেকে বলা হয়েছিল। তারপরে মায়েরও নানান ধরনের সমস্যা হচ্ছিলো, যেমন সুগার খুব পরিমাণে বেড়ে গেছিলো, মা দুশ্চিন্তায় ভুগছিল, ব্রেনে রক্ত চলাচল করছিল না, যার পক্ষে বাঁ সাইডটা পুরোপুরি ওই প্যারালাইসিস দিকেই এগোচ্ছিলো।
হুম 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 হুম
তো দাদার বিধি নিয়ম অনুযায়ী দাদা যে কথা বলেছিল যে অখণ্ড দীপদান বিধি, তেল কর্পূর মাখলে অনেকটা অনেকটা কেন 100% মধ্যে 100%ই পুরোপুরি কিওর হয়ে যাবে, প্রীতি তুমি চিন্তা করো না। তো যাই হোক, মা করে সেই ফল পেয়েছে, পুরোপুরি মা একদম কিওর আছে, সদ্য কোনো সমস্যা
হুম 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 হুম। আগের থেকে বেটার
এখন আমি
নেই।
আছেন, সুস্থ আছেন।
অনেক সুস্থ আছি, অনেক সুস্থ আছি, অনেক ভালো আছি।
বাহ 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 বাহ।
আর ওই নিয়মগুলো এখন আমি করছি।
আচ্ছা,
এখন দাদার ওপরেই আমি ভরসা করে থাকি।
নিশ্চয় নিশ্চয়, সবই শিবশম্ভুর কৃপা, তিনি আশীর্বাদ করছেন, তার চরণ আশ্রিত হয়ে গেলে আর কোনো চিন্তা থাকে না মানুষের। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায় শান্তায় কর্ণত্রয় হেতবে নিবেদয়ামি চত্বানং তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভিডিওর শুরুতেই বলবো, শিবধামের তরফ থেকে সকল ভক্তগণ, শিষ্যগণ, যারা ভিউয়ার্স, যারা দেখছেন, যারা শুনছেন, সকলকে জানাচ্ছি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবেই জুড়ে থাকুন, শিবধামের সাথে থাকুন, পাশে থাকুন। আমরা প্রতিনিয়ত যেই সংকল্প নিয়ে চলেছি, সেবাই ধর্ম, সেবাই কর্ম, সেবাই আমাদের মূল সংকল্প। তো আমরা প্রসাদ বিতরণের যে উদ্যোগ আমরা নিয়েছিলাম, সেটা আজকে 1 জানুয়ারি, 1 জানুয়ারিতে কিন্তু আমরা করছি। এবং এটা আমি বারবার বলে আসি, ভক্ত এবং ভগবান, যেমন ভগবানকে ছাড়া ভক্ত অসম্পূর্ণ, আবার ভক্তকে ছাড়া ভগবানও অসম্পূর্ণ, একে অপরের জন্য সর্বত্র থাকে। তো এই দুজনের মাধ্যমেই কিন্তু এটা সম্ভব হয়ে উঠেছে। তো আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আজকের প্রসাদ বিতরণ আমাদের সেবায়িত, নামটা বলবেন একটু আপনার,
অপর্ণা সেন।
অপর্ণা সেন। আপনারা অনেকেই হয়তো সুপরিচিত এনার সাথে, দীর্ঘদিন ধরে সেবা দিয়ে চলেছেন শিবধামে, শিবধামের সাথে আছেন, পাশে আছেন, এবং উনি যেভাবে আপনাদেরকে সেবা দিয়ে চলেছেন, আমি বলবো শিবশম্ভুর কৃপা ও আশীর্বাদ দৃষ্টি ওনার উপর পড়ুক। তো কবে থেকে আপনি যুক্ত আছেন, শিবধামের সাথে আছেন, পাশে আছেন, আগে সেটা বলুন।
আমি শিবধামের সঙ্গে প্রায় 1.5 বছরের উপর হলো।
1.5 বছরের উপর হয়ে গেল আপনি জুড়ে আছেন, যুক্ত হয়ে রয়েছেন। তা শিবধামের সাথে জুড়ে থেকে কেমন লাগছে আপনার, আগে সেটা বলুন।
আমার তো খুবই ভালো লাগছে। আর শিবধাম সব থেকে আমাকে বড় কৃপা করেছে, ও আমাকে মানে একটা জীবিকার সুযোগ করে দিয়ে আজ আমার অন্ন যোগাচ্ছে, এটাই আমার কাছে বড় পাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ। তো সকল ভক্তদেরকে বলি যে আপনাদেরকে আপনাদের যা যা দরকার হয়, জল, তেল, ধূপ এবং অন্যান্য যে ক্রিয়া সামগ্রী থেকে শুরু করে পূজা সামগ্রী যা যা দরকার হয়, উনি কিন্তু তা সেবার মাধ্যমে আপনাদের কাছে চটজলদি তুলে ধরার চেষ্টা করেন। উনি এইভাবেই আপনাদেরকে দীর্ঘদিন ধরে সাথে আছেন, পাশে আছেন এবং সেবা দিয়ে চলেছেন। তো ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন যে শিবধামকে কিভাবে আপনি পেয়েছেন এবং শিবধাম আপনাকে কতটা কৃপা দৃষ্টি আপনার উপর দিয়েছে, এটা বলুন।
শিবধাম একটি মহৎ ধাম, এখানে যারা আসে কেউ নিষ্ফল হয়নি। আমি আশা করি যে আসে কোনো না কোনো ফল পেয়েছে, কিন্তু বিফল কেউ হয়নি।
ঠিক
আমি আমার তরফ থেকে বলবো, আমি এই শিবধামের কৃপায় আজ বেঁচেই আছি বলতে গেলে। আমার এমনই একটা দৈন্যদশা হয়েছিল, আজ বাবা না থাকলে সব থেকে কৃপা তো আমার এই পীরানন্দ বাবাকে।
ঠিক। শিবশম্ভুই সব, আমি তো মাধ্যম।
উনি মাধ্যম হলেও কিন্তু উনি যদি আমাকে এই সুযোগটা না করে দিত, আজ হয়তো আমাদের খুবই দুরবস্থা, কি এমনকি কোথায় যেতাম আমি জানি না, ভেসে যেতাম।
হুম হুম।
তাই বলবো সবাই আপনারা শিবধামে আসুন, শিবধামের সেবা নিন, বাবা পীরানন্দর কাছে এসে আপনারা তার শরণাপন্ন হন, আপনারা বড় উপকৃত হবেনই হবেন, আমি এটুকু বড় করে বলতে পারি।
ঠিক। বাহ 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 বাহ। তো সকলে একসাথে বলুন জয় শিবধাম,
জয় শিবধাম,
জয় শিবধাম,
জয় শিবধাম,
জয় শিবধাম,
জয় শিবধাম, জয়
জয় শিবধাম।
জয় শিব।
শিবধাম।
এবার আমরা একে একে সকল ভক্তগণকে ডেকে নেব।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
জয় শিবধাম। আজকের এই শুভ দিনে, বিশেষ দিনে, শুভ নববর্ষের প্রথম দিনে শিবধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা দেখতে পেলেন আজকেও কিন্তু আমরা সেবামূলক কাজে নিয়োজিত হয়েছিলাম এবং ভক্তদেরকে সেবা দিয়েছি প্রসাদ বিতরণের মাধ্যমে। এবার আমাদের সামনে ধীরে ধীরে উপস্থিত হবে আমাদের সেবায়িতগণ এবং কিছু সদস্য। তো সকলে একে একে এগিয়ে আসবেন, প্রসাদ নিতে অংশগ্রহণ করবেন এবং সকলকে নেওয়ার সুযোগ করে দেবেন।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे पिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे।